আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। অনেক জল্পনা কল্পনার পর চলে আসলাম আমাদের সেই পছন্দের জায়গায়, নদীর ধারে। এই নদীর ধারে এই মনোরম পরিবেশে আর বাতাসের মৃদু শব্দে প্রকৃতির এই মনোরম পরিবেশে সত্যি আকর্ষণীয় করে তোলে। হাজারো ব্যস্ততার মধ্যে সময় বের করে আমরা চলে এলাম আমাদের এই পছন্দের নদীর ধারে। আপনি কি জানেন পৃথিবীর 70 অংশ জল আর নদীগুলি জলের জীবন দেয়, কিন্তু আমরা কি প্রকৃতির এই আশীর্বাদকে যথাযথভাবে রক্ষা করতে পেরেছি?
গাইস, আপনারা জাজ করেন আমি এখন কোথায় আছি।
আমার ছোটবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে এই নদীর সঙ্গে। যখনই আসি, এখানে আসি, শৈশবের সেই নির্মল সময়টা ফিরে পাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এই নদীর অন্যান্য দিক। আপনার প্রিয় নদী কোনটি? শেষ কবে প্রকৃতির কোলে গিয়ে সময় কাটিয়েছেন? অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমি আপনাদের কমেন্টটা অবশ্যই পড়ব।
আপনাদের যদি মন খারাপ থাকে আপনারা এখানে আসতে পারেন। আমি জায়গাটার নাম বলে দিচ্ছি, এটি হচ্ছে যে মিরসরাই ডোমখালী এলাকায়। ডোমখালী এলাকায় ভিউটা দেখেন, খুব অসাধারণ, অসাধারণ। আপনারাও আসতে পারেন, ঘোরার জন্য একটা বেস্ট জায়গা, বেস্ট জায়গা। এবং মন খারাপ থাকলে এখানে আসলে আমি বিশ্বাস আপনাদের মন ভালো হয়ে যাবে।
এই যে নৌকাগুলো দেখছেন, এইগুলো এই নদী সৌন্দর্যকে দ্বিগুণ করে তুলেছে। মূলত এই নৌকাগুলো জেলেদের। এই নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। জেলেরা এভাবে তাদের জীবিকা নির্বাহ করে। প্রকৃতি আমাদেরকে আমাদের জীবিকা নির্বাহের জন্য সাহায্য করে যাচ্ছে, আর আমরা এই প্রকৃতিকে কি দিয়েছি? যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। তো বেশি বেশি ঘুরতে যান, ভালো থাকুন, সুস্থ থাকুন।